বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পুজো হয়। এই দিনটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। কিন্তু জানেন কি অক্ষয় তৃতীয়ার সূচনা কিভাবে হলো? দিনটির পুরাণ কথা জানতে দেখুন এই ভিডিওটি। অক্ষয় তৃতীয়ার দিন বৈভব লক্ষ্মীর পুজো হয়। কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব এই তিথিতেই তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন। তাই মনে করা হয় এই দিন কিছু প্রার্থনা করলে তা অক্ষয় হয়। আর তিথিটি যেহেতু তৃতীয়া, তাই দুয়ে মিলে অক্ষয় তৃতীয়া। অক্ষয় শব্দের অর্থ যার কোনো ক্ষয় নেই। এই তৃতীয়া তিথি ক্ষয়হীন, অর্থাৎ যার ফল কখনো নষ্ট হয় না। দেবপ্রতিষ্ঠা, বিবাহ, গৃহপ্রবেশ, সম্পত্তি ক্রয়, গৃহনির্মাণ, পিতৃপুরুষের পরলৌকিক ক্রিয়াকর্ম ও তর্পণ প্রভৃতি নানা ধরনের শুভ কাজের ক্ষেত্রে অক্ষয় তৃতীয়ার দিনটির কোনো বিকল্প নেই। মনে করা হয় অক্ষয় তৃতীয়া থেকেই নতুন যুগের সূচনা হয়। দিনটির পৌরাণিক মাহাত্ম্য অপরিসীম। মনে করা হয় এই তিথিতেই ক্রেতা যুগ শেষ হয়ে দ্বাপর যুগের শুরু হয়েছিল। আবার এই দিনেই তপস্যা করে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন ভগীরথ। কৃষি প্রধান দেশ ভারতে অক্ষয় তৃতীয়ার দিনটিতে ধরিত্রী দেবীর পুজো করা হয়। অক্ষয় তৃতীয়া তিথিটিকে পরশুরাম জয়ন্তী হিসেবে পালন করা হয়। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম এদিনেই জন্মেছিলেন। এই দিনটিকে মহাভারত রচনার সূচনা দিবস হিসেবেও ভাবতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিনেই মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করতে আরম্ভ করেন গণেশ। অক্ষয় তৃতীয়া তিথির সঙ্গে আছে ভগবান শ্রীকৃষ্ণের যোগ। অক্ষয় তৃতীয়ার দিন হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় শ্রীকৃষ্ণ তাকে বস্ত্রদান করেছিলেন। অক্ষয় তৃতীয়াতেই পুরীতে জগন্নাথের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। অক্ষয় তৃতীয়ায় পুরী ধামে জগন্নাথ দেবের একুশ দিনব্যাপী চন্দনযাত্রা শুরু। অক্ষয় তৃতীয়া জৈন ধর্মের মানুষের কাছে ধর্মপথে পানীয় আহার দানে পুণ্য অর্জনের দিন। অক্ষয় তৃতীয়া তিথিটি সোনার উপর ব্যবসায়ীরাও পালন করে থাকেন। অক্ষয় তৃতীয়া তিথিতে Jiyo Bangla জানায় আন্তরিক শুভেচ্ছা। এরকম আরও অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।